বিশ্বজুড়ে কোটি কোটি শিশুর হাতে থাকা খেলনাগুলোর অধিকাংশই কোথা থেকে এসেছে জানেন কি? উত্তরটা অনেকেরই অজানা। চীন নয়, উত্তরটা বাংলাদেশ। একটি দেশ যার নাম আপনি আগে শুনেছেন তৈরি পোশাক শিল্পে সাফল্যের জন্য, কিন্তু বর্তমান এমন এক শিল্প বিশ্ববাজারে মাথা তুলে দাঁড়িয়েছে যেখানে বাংলাদেশ করেছে বিশ্বজয়। বাংলাদেশে প্লাস্টিক শিল্প দিন দিন একটি সম্ভাবনাময় খাতে রূপ নিচ্ছে। বিশেষ করে প্লাস্টিকের তৈরি খেলনা দেশীয় বাজার ছাড়িয়ে এখন আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিচ্ছে। প্লাস্টিকের খেলনা রপ্তানি নিয়ে এর সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং করণীয় তুলে ধরব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশে খেলনার বাজার প্রায় চল্লিশ হাজার কোটি টাকার। বর্তমানে পাঁচ হাজারেরও বেশি ছোট বড় প্লাস্টিক কারখানা রয়েছে। এই খাতে জড়িত প্রায় দেড় লাখ মানুষ, যার বড় একটি অংশই নারী। এর মধ্যে অনেক প্রতিষ্ঠানই শিশুদের জন্য তৈরি খেলনা উৎপাদন করছে, যা আন্তর্জাতিক মানসম্পন্ন এবং সাশ্রয়ী মূল্যের। বাংলাদেশে প্লাস্টিক শিল্পের যাত্রা শুরু হয় উনিশশো আশির দশকে। তখন দেশের চাহিদাই ছিল মূল লক্ষ্য। তবে সময়ের সঙ্গে সঙ্গে দেশি উদ্যোক্তারা বুঝলেন এই খেলনার বাজার সীমাহীন। বিশ্বজুড়ে শিশুরা খেলছে এবং তারা ভালো মনের সাশ্রয়ী দামে খেলনা খুঁজছে। সেই চাহিদা পূরণে এগিয়ে আসে বাংলাদেশ। আজ বাংলাদেশের তৈরি প্লাস্টিক খেলনা পৌঁছে গেছে বিশ্বের অষ্টআশিটির বেশি দেশে। বাংলাদেশ প্লাস্টিক সামগ্রী রপ্তানি করে বছরে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এর একটি বড় অংশ আসে খেলনার বাজার থেকে। তবে এই খাতের পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে হলে প্রয়োজন আরও উন্নত প্রযুক্তি, প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিক এবং আন্তর্জাতিক সেফটি সার্টিফিকেশন। তবে সমস্যা একটাই, কাঁচামাল আমদানি নির্ভরতা এবং পরিবেশ বান্ধব প্রক্রিয়ার অভাব। এতে করে কিছু বাজারে প্রবেশে বাধা সৃষ্টি হয়েছে। বিশ্ববাজারে টিকে থাকতে হলে টেকসই ও পরিবেশ বান্ধব খেলনা তৈরি করতে হবে, না হলে ইউরোপিয়ান মার্কেটের মতো বড় বাজার হারাবে বাংলাদেশ। এই খাতের সম্ভাবনা কাজে লাগাতে দরকার সরকারি সহায়তা, রপ্তানিমুখী নীতিমালা এবং আন্তর্জাতিক বাণিজ্য মেলার সঙ্গে অংশগ্রহণ। ইতিমধ্যে দেশের বেশ কয়েকটি প্রতিষ্ঠান আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের জায়গা করে নিয়েছে। Bengal Plastics, Ahsan toys, Alif toys, এরা শুধু খেলনাই তৈরি করে না, বরং দেশকে তুলে ধরেছে বিশ্বমঞ্চে। তারা উৎপাদন করেছে ইউরোপীয় সেফটি স্ট্যান্ডার্ড অনুযায়ী খেলনা। রপ্তানির আগে প্রতিটি খেলনাই যাচাই করা হয় কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে। তবে পথটা সহজ ছিল না। উচ্চমানের কাঁচামাল, দক্ষ শ্রমিক, প্রযুক্তির আধুনিকায়ন সবই ছিল বড় চ্যালেঞ্জিং। তার উপর বিশ্ববাজারে চীনের মতো শক্ত প্রতিদ্বন্দ্বী। কিন্তু বাংলাদেশের উদ্যোক্তারা হাল ছাড়েননি। সরকার এগিয়ে এসেছে রপ্তানিতে প্রণোদনা, ইকোনমিক জোনে জমি বরাদ্দ ও এক্সপোর্ট ডিউটি ছাড়ের মাধ্যমে। আজ বাংলাদেশের প্রস্তুত আরও বড় পরিসরে এই বাজার দখল করতে। বিশ্ব যখন পরিবেশ বান্ধব খেলনার দিকে যাচ্ছে, বাংলাদেশও নিচ্ছে সবুজ প্রযুক্তির উদ্যোগ। ছোট ছোট খেলনার মাঝে লুকিয়ে আছে একটি দেশের বিশাল স্বপ্ন, যেখানে কখনো ভাবা হয়নি, বাংলাদেশ আজ সেখানেই নেতৃত্ব দিচ্ছে। এই সাফল্য কেবল রপ্তানি নয়, এটি গর্বের, এটি বিশ্বাসের, এটি বাংলাদেশের। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বিশ্ববাজারে বাংলাদেশের তৈরি প্লাস্টিকের খেলনা কিভাবে নেতৃত্ব দিচ্ছে তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।